বাংলাদেশের আগুনি বোলিংয়ে কুপোকাত হয়ে গেলেন শক্তিশালী সাউথ আফ্রিকা। আজ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। এই ম্যাচে সাউথ আফ্রিকা প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে মাত্র একশো তেরো রান করতে সক্ষম হয়েছে ছয় উইকেট হারিয়ে। বাংলাদেশের হয়ে অসাধারণ বোলিং করেছেন tanzim hasan shakib. Shakib তিনটি উইকেট লাভ করেছেন। তাছাড়া তাসকিন আহমেদ পেয়েছেন দুইটি উইকেট এবং রিশাদ হোসেন পেয়েছেন একটি উইকেট। সাউথ আফ্রিকা দলের মতো একটি সাংঘাতিক দলের সঙ্গে এমন পারফরমেন্স দেখানো বাংলাদেশ সত্যি প্রশংসার দাবিদার, কেননা মাত্র একশো তেরো রান করতে সক্ষম হয়েছে সাউথ আফ্রিকা। বাংলাদেশের জন্য টার্গেট দাঁড়ায় একশো চোদ্দো রানের। এখন দেখার বিষয় বাংলাদেশ এই ম্যাচটি জয় পায় কিনা। সত্যি বলাই যায় বাংলাদেশের বোলিং আজকে অসাধারণ করেছেন। তো ভিউয়ার, আজকের ম্যাচটি কি বাংলাদেশ জিততে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।